Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা প্রত্যেকে কমেন্ট করেছিলে যে ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটির নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর সমাধানের জন্যে। অধ্যায়ের নাম হচ্ছে বল ও গতি। বল ও গতি এই অধ্যায়টির অনুশীলনীর সমাধান আজকে আমরা করব। ওকে, চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের আবারও প্রত্যেকে জানাই welcome. দেখো, নাম্বার ওয়ান, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউ। এক নম্বর বলছি, একটি বস্তু সরণ ডি ও অতিক্রান্ত দূরত্ব এস হলে তাহলে এটি কি হবে? এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। নেক্সট দুই নম্বর, একটি বোট নদীতে প্রথমে পূর্ব দিকে বারো মিটার এবং তারপর উত্তর দিকে পাঁচ মিটার গেল, বোটটির সরণ কত? তাহলে বোটটির সরণ হবে অপশন নাম্বার এ সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট তিন নাম্বার, সূর্যের চারদিকে পৃথিবীর গতি হলো, তাহলে এটি হবে বৃত্তীয় গতি, অপশন বি। নাম্বার চার, একটি বস্তুর উত্তর ওপর উত্তর দিকে কুড়ি এন বল প্রয়োগ করা হলো, বস্তুটির ওপর পূর্বাভিমুখে কার্যকর বলের মান হবে কত? তাহলে চারের সঠিক উত্তর হবে option number D, zero N. Okay, পাঁচ নাম্বার, নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি হলো, তাহলে পাঁচের সঠিক উত্তর হবে পাঁচের বি, ঘূর্ণন গতি। নাম্বার সিক্স, টু কেজি ভরের ওপর ক্রিয়া করে one metre per second square ত্বরণ উৎপন্ন হয় করতে পারে যে বল তার নাম হলো কি? তাহলে ছয়ের সঠিক উত্তর হবে C, option number C. Number seven, দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে টি টান প্রয়োগ করলে দড়িতে টান হবে কত? তাহলে সাতের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, Clear? Option number A. Number eight, একটি অনুভূমিক তলের ওপর পঞ্চাশ কেজি ভরের একটি ব্লক রাখা আছে, ব্লকটির ওপর ভূমির প্রতিক্রিয়া কত হবে? তাহলে আটের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। নেক্সট নয় নাম্বার, একটি বালক একটি উলম্ব দেওয়ালে পূর্বাভিমুখে কুড়ি এন বল প্রয়োগ করলে দেওয়াল বালকটির ওপর কত বল প্রয়োগ করবে? তাহলে নয়ের সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। দশ নাম্বার, নিউটনের প্রথম গতিসূত্র থেকে ড্যাশ পাওয়া যায়, কি পাওয়া যায়? তাহলে দশের সঠিক উত্তর হবে এ। এগারো, একশো গ্রাম ভরের একটি বস্তু কুড়ি মিটার পার সেকেন্ড বেগে চলতে চলতে একটি বলের প্রভাবে দশ সেকেন্ড স্থির হয়, বস্তুর ওপর প্রযুক্ত বলটির মান কত? তাহলে এগারোর সঠিক উত্তর হবে option number C, option C. Number বারো, একটি কণা আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথের অর্ধেক অতিক্রম করলে এর সরণ কত হবে? তাহলে বারোর সঠিক উত্তর হবে option number D, two R. Next, একটি বালক আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ টি সময় সম্পূর্ণ করলো। তাহলে তেরো নম্বরের সঠিক উত্তর হবে, তেরোর উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, আবার বি নাম্বার, ওকে। চোদ্দ নম্বর, একটি বস্তু সমবেগে সরলরেখায় গতিশীল, বস্তুটির গতিবেগ সময় লেখচিত্র হবে কি? তাহলে চোদ্দোর সঠিক উত্তর হবে চোদ্দ নাম এ।
নাম্বার পনেরো, একটি বস্তুর ভর দু কেজি এবং গতিবেগ কুড়ি সেমি পার সেকেন্ড, বস্তুটির ভরবেগ কত? তাহলে পনেরোর সঠিক উত্তর অপশন নাম্বার এ। নেক্সট, ষোলো নম্বর প্রশ্ন, তাহলে ষোলো নম্বর বলছে একটি বস্তুকণা সমুদ্রটিতে গতিশীল, কণাটির গতিবেগ কত? তাহলে কণাটির গতিবেগ কি হবে? তাহলে ষোলোর সঠিক উত্তর হবে option number C. Clear? Next, বলের মাত্রা হলো, ভালো কোশ্চেন। তাহলে সতেরো নাম্বার না, তাহলে সতেরো নম্বরের উত্তর হয়ে যাবে B, option B. Okay, next আঠারো, কোনো গতিশীল বস্তুর, তাহলে আঠারোর উত্তর হবে অপশন সি। নাম্বার উনিশ, অভিকর্ষের অধীনে অবাধে পতনশীল বস্তু প্রথম এক সেকেন্ডে অবরোহণ করে তা হলো, তাহলে উনিশ নম্বর হবে option B, option B. Number কুড়ি, একটি বস্তুর প্রাথমিক বেগ শূন্য এবং ত্বরণ two semi per second square, চার সেকেন্ডের পরে বস্তুটির গতিবেগ হবে কত? তাহলে কুড়ি নম্বর হবে বি। নাম্বার একুশ, কোনো বলের দুটি সমকৌণিক উপাংশ বারো এন ও ফাইভ এন হলে বলের মান হবে, তাহলে একুশ হবে অপশন নাম্বার সি।
অপশন সি। বাইশ, সমবেগে গতিশীল কোনো বস্তুর ওপর প্রযুক্ত মোট বল, তাহলে বাইশের উত্তর হবে অপশন নাম্বার সি, শূন্য। নাম্বার তেইশ, একটি কোণা ডি ব্যাসের বৃত্তাকার পথের এক চতুর্থাংশ পথ অতিক্রম করলে তার সরণ হয় কত? তাহলে এটি হবে D by root two. Next, এবার আসি শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, এক গ্রাম ভর সমান ড্যাশ ডাইন, তাহলে এটা হবে নশো একাশি ডাইন, তাহলে সঠিক উত্তর হবে নশো একাশি ডাইন। ক্লিয়ার? দুই নাম্বার, এসআই পদ্ধতিতে ভরবেগের একক হলো ড্যাশ, তাহলে কিগ্রা মিটার পার সেকেন্ড, তাহলে লিখে নাও কিগ্রা metre per second. Okay, কিগ্রা metre per second. Number তিন, প্রকৃতিতে ড্যাশ ও ড্যাশ বলের অস্তিত্ব নেই, তাহলে তিনের উত্তর কি হবে? তিনের সঠিক উত্তর হবে একক ও জোড়, এখানে হবে একক জোড় বলের অস্তিত্ব নেই। নাম্বার চার, M L T to the power minus two হলো ড্যাশ এর মাত্রা, তাহলে চারের উত্তর হবে বলের মাত্রা। আচ্ছা, বল এর মাত্রা। ওকে, নেক্সট, সত্য অথবা মিথ্যা না মিথ্যা লেখো। এক, বেগ হলো ভেক্টর রাশি, তাহলে এক নাম্বারটা হবে সত্য। নাম্বার দুই, বলের এসআই একক হলো ডাইন, তাহলে দুই নাম্বার মিথ্যা, দুই নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার তিন, সিজিএস পদ্ধতিতে ত্বরণের একক সেমি পার সেকেন্ড স্কোয়ার, তাহলে তিন নাম্বার সত্য। নাম্বার চার, নিউটনের প্রথম গতিসূত্র থেকে বল পরিমাপক সমীকরণ এফ সমান এম এ পাওয়া যায়, চার নাম্বার মিথ্যা। নাম্বার পাঁচ, মন্থনকে ঋণাত্মক ত্বরণ বলা হয়, তাহলে পাঁচ নম্বরেরটা হয়ে যাবে সত্য, পাঁচ নাম্বারটা সত্য। ওকে, এবার আসি এক কথায় উত্তর। সরণ কি ধরনের রাশি? তাহলে সরণ হচ্ছে ভেক্টর রাশি, লিখে নাও। এক নম্বরের উত্তর হবে সরণ হচ্ছে ভেক্টর রাশি। ওকে, নেক্সট প্রশ্ন নাম্বার দুই, এসআই পদ্ধতিতে বেগের একক কি? Metre per second. দুইয়ের সঠিক উত্তর হবে মিটার পার সেকেন্ড। নাম্বার তিন, সিজিএস পদ্ধতিতে ত্বরণের এক এককটি লেখো। তাহলে তিন নাম্বার হবে সেমি পার সেকেন্ড স্কোয়ার। তিনের সঠিক উত্তর হবে semi per second square. Okay, number four, বেগ স্কেলার না ভেক্টর রাশি? তাহলে বেগ হচ্ছে তোমার ভেক্টর রাশি, তাহলে এটা উত্তর লিখবে ভেক্টর রাশি। ক্লিয়ার? পাঁচ নাম্বার, চলো পাঁচ নাম্বার অ্যান্সারগুলো এবার তোমাদের খাতায় লেখা আছে, সেখান থেকে দেখবে। দেখো পাঁচ নাম্বার উত্তর, যখন কোনো বস্তু একটি সরলরেখায় চলে। ওকে, ছয় নাম্বার, ছয় নম্বর প্রশ্ন কী ছিল? তোমরা বইটি অবশ্যই পাশে রাখবে। আরেকটি কথা বলে রাখি, তোমরা মাসিদ স্টাডি সেন্টারে ভৌতবিজ্ঞানের পাশাপাশি জীবনবিজ্ঞান, ভূগোল, ইতিহাস এর অনুসরণের সমাধান পেয়ে যাবে। প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। ওকে, দেখো ছয় নাম্বার, ছয় নম্বরের প্রশ্ন হচ্ছে যে একটি কণা আর ব্যাসার্ধের বৃত্তের পরিধি বরাবর অর্ধেক দূরত্ব অতিক্রম করলে কণাটির সরণ কত হবে? তাহলে যেহেতু কণাটি বৃত্তের অর্ধেক দূরত্ব অতিক্রম করছে, তাই এটি বৃত্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাবে। এক্ষেত্রে সরণ হতে হবে বৃত্তের ব্যাসের সমান, বৃত্তের ব্যাসের সমান, যা টু আর। ওকে, ক্লিয়ার? এবার আমরা আসি প্রশ্ন নাম্বার সেভেন। সেভেন নাম্বার প্রশ্ন হচ্ছে যে কোন কোন ভৌত রাশিকে রাশির একক M metre per second square? তাহলে এটি হবে ত্বরণ। তাহলে সাত নম্বরের সঠিক উত্তর কি হচ্ছে? ত্বরণ। হয়ে গেল। আট নম্বর বলছে ত্বরণের মাত্রা লিখো। ত্বরণের মাত্রা কি? L T to the power minus two. Okay, number nine, nine number বলছে দ্রুতি কি রাশি? দ্রুতি হচ্ছে স্কেলার রাশি। নাম্বার দশ, নোট করে নাও তোমরা সঙ্গে সঙ্গে। বেগের মাত্রা লিখো। বেগের মাত্রা হচ্ছে L T to the power minus one. এগারো নম্বর, বেগের সংজ্ঞা দাও। বেগের সংজ্ঞা সময়ের সাপেক্ষে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থান পরিবর্তনের হারকে বেগ বলা হয়। নাম্বার বারো বলছে যে বস্তুর গতি কয় প্রকার ও কি কি? তাহলে দুই প্রকার, একটা হচ্ছে চলন গতি, একটা হচ্ছে আবর্তন গতি। বুঝে গেল? নাম্বার তেরো যে ঘূর্ণন ও বৃত্তীয় গতি কি অভিন্ন? তাহলে ঘূর্ণন ও বৃত্তীয় গতি অভিন্ন নয়, কারণ বৃত্তীয় গতিতে বস্তু একটি বৃত্তাকার পথে চলে, যেখানে ঘূর্ণে ঘূর্ণনে বস্তু নিজের অক্ষের চারপাশে ঘুরে। ক্লিয়ার? এবার আসি চোদ্দ নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন কি আছে? বেগ ও ত্বরণের অভিমুখ কি বিপরীত হওয়া সম্ভব? তাহলে তোমরা লিখবে, নোট করে নেওয়ার সঙ্গে সঙ্গে চোদ্দ নম্বর, হ্যাঁ সম্ভব। যখন একটি বস্তু সরলরেখায় চলে এবং তার গতি ধীরে ধীরে কমতে থাকে তখন তার বেগ এবং ত্বরণের অভিমুখ বিপরীত হয়। নাম্বার পনেরো, পনেরো নম্বর প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন বলছে যে কোনো গতিশীল বস্তুর গড় দ্রুতি কি কখনো শূন্য হতে পারে? হ্যাঁ, শূন্য হতে পারে, কারণ যদি কোনো গতিশীল বস্তু নির্দিষ্ট সময় পর তার প্রাথমিক অবস্থানে ফিরে আসে। নাম্বার ষোলো নম্বর প্রশ্নের উত্তর, ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কি কখনো শূন্য হওয়া সম্ভব? গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হতে পারে না। একটি বস্তু যখন গতিশীল থাকে তখন সেটি অবশ্যই কিছু না কিছু পথ অতিক্রম করবে, এই পথের দৈর্ঘ্য হলো অতিক্রান্ত দূরত্ব। ওকে, নেক্সট প্রশ্ন সতেরো নাম্বার। সতেরো নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে বলের এসআই এককটি লেখো। এসআই এককটি হচ্ছে নিউটন। নাম্বার আঠারো, ভরবেগ স্কেলার না ভেক্টর রাশি? ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি। আশা করি বুঝতে পেরে গেছো।
নাম্বার উনিশ, উনিশ নাম্বার প্রশ্ন, নাম্বার দেখো উনিশ নম্বর প্রশ্ন কি হচ্ছে, ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্কটি লেখো। তাহলে ওয়ান নিউটন সমান ten to the power five dyne. Okay, number কুড়ি, কুড়ি নাম্বার বলছে এক গ্রাম ভার কত ডাইনের সমান? তাহলে নশো একাশি ডাইনের সমান। একুশ নাম্বার যে একক সহ এমন একটি ভেক্টর রাশির নাম করো যার একটি তিনটি মৌলিক একক দিয়ে গঠিত, এককটি তিনটি মৌলিক দ্বারা, তাহলে ভরবেগ। ওকে, সংখ্যাটা লিখে নেবে। বাইশ নাম্বার প্রশ্ন, নিউটনের কোন গতিসূত্রের সাহায্যে রকেট উৎক্ষেপণ ব্যাখ্যা করা হয়? তাহলে বাইশ নাম্বার হচ্ছে তৃতীয় গতিসূত্র। নাম্বার তেইশ, নিউটনের গতিসূত্র তিনটি কি জাতীয় নির্দেশতন্ত্রের প্রযোজ্য? জড়ত্বীয় নির্দেশতন্ত্র। চব্বিশ নাম্বার একটু বড় আছে, ক্রিয়া ও প্রতিক্রিয়া বস্তু সাম্য প্রতিষ্ঠান করতে পারে কি? তাহলে এটা এখান থেকে তোমরা লিখে নাও, একেবারে দেখাচ্ছি আমি পুরো অ্যান্সারটা এই অবধি লিখে নাও। ওকে, ক্লিয়ার? পুরোপুরি বুঝতে পারছো? তারপরে নেক্সট আসি পঁচিশ নাম্বার প্রশ্ন। পঁচিশ নাম্বার প্রশ্ন বলছে ভর ভরবেগের মাত্রা লিখো। তো ভরবেগের মাত্রা M L T to the power M L T to the power minus one. Okay, ছাব্বিশ নম্বর বলছে কোনো ভৌত রাশির এসআই একক নিউটন, তাহলে বল। ছাব্বিশ নম্বর প্রশ্ন। সাতাশ নম্বর, নিউটনের গতিসূত্রগুলির মধ্যে কোনটিকে জাড্যের সূত্র বলা হয়? তাহলে প্রথম সূত্রটিকে জাড্যের সূত্র বলা হয়। নাম্বার আঠাশ, জড়ত্বয়ী ভর বলতে কি বুঝো? বুঝো জড়ত্বয়ী ভর হলো কোনো বস্তুর গতির পরিবর্তন পরিবর্তন ঘটাতে পরিবর্তন ঘটাতে দেখা যাচ্ছে না, হ্যাঁ পরিবর্তন আছে, চলো পরিবর্তন ঘটাতে তার মধ্যে যে বাধা বা প্রতিরোধ তৈরি হয় তার পরিমাপ। উনি উনত্রিশ নাম্বার, অজড়ত্বয়ী নির্দেশতন্ত্র কি? অজড়ত্বয়ী নির্দেশতন্ত্র হলো কোনো বস্তুর স্থির অবস্থা ও গতিশীল অবস্থা উভয়কেই বিবেচনা করার জন্য ব্যবহৃত নির্দেশতন্ত্র। ক্লিয়ার? নেক্সট, এবার আমরা সমাধান করব বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। ওকে, তাহলে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ, তাহলে দেখো এখানে এক নাম্বার বলের সংজ্ঞা ও জাড্যের ধারণা, তাহলে এক নাম্বারটা হয়ে যাবে দুই, এটা হয়ে যাবে নিউটনের প্রথম গতিসূত্র। বি নাম্বার বলের পরিমাপ, তাহলে এটি হবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র চার। তারপরে সি সচল বস্তুর গড় বেগ তিন নাম্বার, এটি হবে তিন, শূন্য হতে পারে। ঘড়ির কাঁটার গতি ডি এক, সমুদ্র গতি সম্পূর্ণ। ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, all the best.